সম্প্রতি নিজের বাড়ি ভাঙার ইতিহাস তুলে ধরেছেন সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। কি ঘটেছিল সেদিন, যেদিন সরকার তার বাড়ি ভেঙে দিয়েছিল, সেই ঘটনাই থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানা ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। গোলাম মাওলা রনি লিখেন, ২০২২ সালের ১৯ জুলাই সকালবেলা কোনো রকম পূর্ব ঘোষণা ছাড়াই জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন কয়েকটি বুলডোজার নিয়ে আমার বাড়ির সামনে হাজির হয়। বাড়ি ভাঙার জন্য কয়েকশো হাতুড়ি বাহিনীকে ভাড়া করে আনা হয়। লুটপাটের জন্য আনা হয় আরও ২০-২৫ জন। তখন সেখানে বসবাসরত আমার ৭৫ বছর বয়সী অসুস্থ মা, ভাই, ভ্রাতৃবধূ ও দুটি শিশুকন্যা কোনো মতে প্রাণ নিয়ে দৌড়ে রাস্তায় নেমে হাজার হাজার মানুষের সামনে গগন বিদারী আহাজারি শুরু করে। ঘটনার দিন আমি ছিলাম ঢাকায়। টেলিফোনে মায়ের কান্না শুনে আমার মাথায় বজ্রপাত শুরু হলো। আমার ৭ বছর বয়সী ভাতিজি অর্ধ উন্মাদের মতো দৌড়াতে শুরু করল এবং ঘটনার আকস্মিকতায় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলল। বাড়ির সামনে একটি ফার্মেসির দোকান চালাতো আমার ছোট ভাই সরোয়ার। কোনোদিন রাজনীতি নিয়ে মাথা ঘামায়নি। সবকিছু হারিয়ে সেও অঝরে কান্না শুরু করল। আমার স্ত্রী ১৯৮৬ সালে বধূ রূপে ওই বাড়িতে এসেছিল। সেও হাউমাউ করে কান্না করে আমাকে কিং কর্তব্য বিমূঢ় বানিয়ে ফেলল। আমরা সাত ভাই, আমি ছাড়া অন্য কেউ আমার পরিচয়, আমার রাজনীতির মুখাপেক্ষী নয়। তারা সবাই চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য করে খায় এবং কালে ভদ্রে উৎসব আয়োজনে গ্রামের পৈতৃক বাড়িতে বছরে ২-৩ বার বেড়াতে যায়। আমার রাজনীতির কারণে তাদের সম্পত্তি নষ্ট, বিশেষ করে আমার বৃদ্ধ মায়ের কান্না তাদের যারপরনাই বেদনাহত করল। সবাই আমার স্ত্রীকে ফোন করে যেভাবে আহাজারি করল, তার ফলে দুনিয়া মুহূর্তের মধ্যে আমার কাছে জাহান্নামে পরিণত হল। আমার মাকে আমি কোনোদিন কাঁদতে দেখিনি। হাসি খুশি সহজ সরল জীবনে অভ্যস্ত মা আমাদের ভাইদেরও কোনোদিন মারধর করেননি, আব্বার সঙ্গে কোনোদিন ঝগড়া করেননি। মায়ের চরিত্রের সঙ্গে বড় সন্তান হিসেবে আমার যেসব মিল রয়েছে সেগুলোর মধ্যে সহজে ভেঙে না পড়া, কান্নাকাটি না করা এবং কারো সঙ্গে দ্বন্দ্ব ফ্যাসাদে না জড়ানোর অভ্যাস অস্থিমজ্জায় মিশে থাকার কারণে ২০২২ সালের ১৯ জুলাই আমি কাঁদতে পারলাম না। কিন্তু আমি যেভাবে বাকরুদ্ধ হয়ে পড়লাম, আমার বুকের মধ্যে যেভাবে হাহাকার শুরু হলো এবং আমার হাত পা অবশ হয়ে গেল, তাতে মনে হলো, ইস, যদি চিৎকার করে একটু কাঁদতে পারতাম। আমার আব্বা যথেষ্ট সচ্ছল ছিলেন, আমরাও আল্লাহর মেহেরবানিতে সবাই ভালো আছি। বাড়ির আর্থিক মূল্যের চেয়ে বহুগুণ অর্থ বহুবার ব্যবসায় লোকসান হয়েছে। রাজনীতিতে অনেক অর্থ ব্যয় করেছি। জাকাত, ফেতরা, দান খয়রাতেও আল্লাহ আমাকে অনেক সুযোগ দিয়েছেন। কাজেই বাড়ির আর্থিক মূল্য আমাদের কাউকে আহত করেনি। কিন্তু প্রকাশ্য দিবালোকে আমাদের তিন পুরুষের স্মৃতি বিজড়িত বাড়িটি যারা গুঁড়িয়ে দিয়েছেন, তারা যদি আমাদের হৃদয়ের হাহাকার, চোখের অশ্রু এবং সামাজিক অপমান ছাড়াও হঠাৎ আশ্রয়হীনতার অসহায় অনুভব বুঝতে পারতেন, তবে সারা দুনিয়ার বিনিময়েও ওই কুকর্ম করতেন না। আমাদের এই বসত ভিটার জন্য আমরা কেঁদেছি এবং এখনও কাঁদছি। আমাদের এই কান্না কেয়ামত পর্যন্ত চলতে থাকবে এবং রোজ হাসরে আমরা সপরিবারে আল্লাহর দরবারে নালিশ জানাব। দুনিয়াতে আমাদের আকুতি ক্ষণে ক্ষণে আমাদের আহত করে, আমাদের দৈনন্দিন সুখ শান্তি ব্যাহত করে। বাড়ির কথা স্মরণ এলে যে দীর্ঘশ্বাস বের হয়ে আসে তা পৃথিবীর আলো বাতাস ভেদ করে হয়তো আল্লাহর আরশে চলে যায়। আমি জানি না সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদা কোথায় আছেন, কেমন আছেন, তার ভাগিনা অথবা সেই ডিসি কামালের বর্তমান হাল হকিকত কি। তবে তারা যে হালতেই থাকুন না কেন, আমরা সবাই তাদের চেয়ে ভালো আছি। আজকের এই দিনে আমাদের জীবনের একটি বিয়োগান্তক ঘটনা আপনাদের কাছে বর্ণনা করার মূল উদ্দেশ্য হল, সারা দেশে ভাঙচুরের নামে যা হচ্ছে তা কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য নয়। এসব কর্মে সমস্যা বাড়বে, শান্তি বিঘ্নিত হবে, সামাজিক শৃঙ্খলা ভেঙে পড়বে এবং হানাহানি, মারামারি বাড়িতে বাড়িতে গৃহযুদ্ধে রূপ নেবে। প্রকৃতির আইন অনুযায়ী জালিমের পতনই মজলুমদের সবচেয়ে বড় প্রাপ্তি।